সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো বাহিরের দেশের আপু ভাইয়াদের একটা রোজা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এখানে ইনশাল্লাহ আগামীকালকে রোজা শুরু। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই যেন সুস্থ সুন্দরভাবে রোজাগুলো করতে পারেন এই দোয়াই করি। তো রমজান উপলক্ষে কিছু বাজার করেছিলাম, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবারই রোজার বাজার হয়তো কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু আগামীকালকে রোজা। তো দেখেন এখানে আমি যেইগুলো কিনেছি সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। রোজার বাজার ছিল এবং বাসায় আরও প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগতো সবগুলোই কিনে নিয়ে এসেছি। তো এখানে এই যে ছোলা নিয়েছি, ছোলাটা তো রমজানে লাগবেই। ছোলা, খেজুর এগুলো তো একদম লাগবে আর কি রমজানে। এই যে দেখেন খেজুর নিয়েছি, এই খেজুরটা একটু বড় আর এইটা একটু ছোট। এই যে খেজুরটা কিন্তু অনেক ভালো লাগে, তো খেজুর নিয়েছি। আর এই যে ট্যাঙ্ক নেওয়া হয়েছে, ছোলা, বেসন নিয়েছি, এখানে বুটের ডাউল নেওয়া হয়েছে। বুটের ডালটা মাঝে মাঝে রান্না করি, তো যার জন্য বুটের ডাউল নেওয়া হয়েছে। আর অন্যান্য ডাউল তো বাসায় ছিল। আর এই যে দেখেন পেয়ারাগুলো কিন্তু অনেক সুন্দর, পেয়ারাটাও অনেক ভালো লাগে, তো পেয়ারা নিয়েছি। এই ভিডিওটা 2 দিন আগের, তখন শুধু পেয়ারাটাই এনেছিলাম, আর আজকে নিয়ে এসেছি আরও অন্যান্য ফল। এই যে এইগুলো শুকনা জিনিস আর কি, ছোলা, ট্যাং, খেজুর, ডাল, পাঁপড় নিয়েছিলাম। এই পাঁপড়টা কিন্তু অনেক মজার। এই যে তো রমজান উপলক্ষে বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আসলে যেগুলো একদম কমন লাগবেই সেগুলোই কেনা হয়েছে। আর এইদিকে সবজি বাজার করেছিলাম কিছু, টমেটো, ধনিয়া পাতা। আর এটা কে কে চিনেন বলেন তো? এটা হচ্ছে কলা গাছের মধ্যে হয় থোর, অনেকে ভাদাল বলে। শিম নিয়েছি, বাঁধাকপি নিয়েছিলাম, আর এই যে বেগুন, বেগুনি করতে তো বেগুন লাগবে। আর এখানে নিয়েছিলাম শসা, ও ওইটা শসা না ক্ষীরা আর কি। আর এই যে একটা ফুলকপি নিয়েছি, পেঁয়াজের ফুলকি নিয়েছিলাম। আর এই যে দেখেন এদিকে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো বেশ বড় বড়, পেঁয়াজও করতে যেহেতু লাগবে যার জন্য পেঁয়াজ আবার নিয়ে এসেছি। এই হলো কাঁচা সবজি বাজার আর কি। তো সব মিলায়ে অনেক কিছুই কেনা হয়েছে।
শুকনা বাজার, কাঁচা বাজার সব কিছু নিয়ে এসেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই বেশি বেশি দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া। সবাই যেন সুস্থ সুন্দরভাবে রোজাগুলো কমপ্লিট করতে পারেন এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।